বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বাউবির এইচএসসি প্রোগ্রামের অধ্যয়নরত শিক্ষার্থীদের স্টাডি সেন্টার পরিবর্তন প্রসঙ্গে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মূলত প্রতিষ্ঠিত হয়েছে জোরে পড়া শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা পড়াশোনা থেকে পিছিয়ে গিয়ে পুনরায় পড়াশোনা করতে আগ্রহী এবং চাকুরিজীবী ভাই ও বোনদের জন্যই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত। তো চাকরিজীবী ছাত্রছাত্রীদের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেমন শুক্রবারে ক্লাস অনুষ্ঠিত হয়, পরীক্ষাগুলো শুক্রবারে হয় বেশিরভাগই। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী যেহেতু চাকরিজীবী, বিভিন্ন পেশায় নিয়োজিত, সরকারি বেসরকারি, তো তাদের কথা চিন্তা করেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি অপশন রয়েছে, সেটি হলো স্টাডি সেন্টার পরিবর্তন। অর্থাৎ কেউ যদি ঢাকায় ভর্তি হন যে কোনো স্টাডি সেন্টারে এবং তার যদি চাকরির জন্য অথবা যে কোনো কারণেই স্থান পরিবর্তন হয়ে অন্য কোনো জেলা বা অন্য কোনো বিভাগে হয়, সেক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টাডি সেন্টার পরিবর্তন করতে পারবেন। অবশ্যই আপনাকে আবেদন করতে হবে পরীক্ষার আগে। পরীক্ষা কাছাকাছি হয়ে গেলে এই আবেদন আর কার্যকর হবে না, অর্থাৎ এক বছর আগে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিছু স্টুডেন্টের স্টাডি সেন্টার পরিবর্তন হয়েছে, তাদের লিস্ট এখানে দেওয়া হয়েছে। মোহাম্মদ রোকনুজ্জামান, বর্তমান স্টাডি সেন্টার ছিল চুয়াডাঙ্গা পুরো ডিগ্রি কলেজ চুয়াডাঙ্গা যশোর, পরিবর্তিত অর্থাৎ স্টাডি সেন্টার পরিবর্তন করে হয়েছে সরকারি আনন্দমোহন কলেজ ময়মনসিংহ, অর্থাৎ যশোর থেকে ময়মনসিংহে স্টাডি সেন্টার পরিবর্তন করা হয়েছে। তো এখানে এরকম আরও কয়েকজনের লিস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন দশজনের স্টাডি সেন্টার পরিবর্তন করা হয়েছে। তো যারা এই সমস্যায় পড়বেন বা স্টাডি সেন্টার পরিবর্তন করা প্রয়োজন হবে, তারা অবশ্যই আবেদন করবেন। তাহলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে কোনো প্রোগ্রামের স্টুডেন্ট স্টাডি সেন্টার পরিবর্তন করতে পারবেন। এটি শুধু এইচএসসি প্রোগ্রামের জন্য নয়, যে কোনো প্রোগ্রামের শিক্ষার্থী আবেদন করে স্টাডি সেন্টার পরিবর্তন করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝেছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে আরও জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।